নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি আজকে ভগবানের নামের কতটা গুণ, অনেক সময় আমাদের মনে হয় যে নাম করলেই কি পেট ভরবে, যদি কর্ম তো করতেই হবে। হ্যাঁ, নিশ্চয়ই কর্ম প্রধান, কর্ম করতেই হবে, কিন্তু যাই কর্ম করি আমরা, যদি নামকে আশ্রয় করে আমরা কোনো কর্ম করি, সেই কর্ম আমাদের খারাপ কর্ম হয় না। তাই নামকে আশ্রয় করা দরকার। আমি আজকে এমন একটা কাহিনী বলছি। একবার এক বালক, সে হলো তাদের গ্রামে একজন মহাত্মা, তিনি নামের গুণ, ভগবানের নামের গুণ কতটা, ভগবানের নাম করা কেন দরকার, এগুলো নিয়ে প্রবচন দিচ্ছিলেন, নামের গুণকে ব্যাখ্যা করছিলেন যে ভগবানের নাম করা কতটা দরকার সেটা তিনি বলছিলেন। কিন্তু সেই সময় একটা বালক উঠে দাঁড়িয়ে বলে যে শুধু আপনি যে বারবার বলছেন যে নাম করো, নাম করো, নামে নিষ্ঠা রাখো, নামকে বিশ্বাস করো, বিশ্বাসের সঙ্গে নাম উচ্চারণ করো, আচ্ছা নাম করলে কি দুবেলা খাওয়া জুটবে? কর্ম করতে হবে না? শুধু নাম করলেই হবে, পেট ভরবে? তখন সেই মহাত্মা সেই বালকের দিকে তাকিয়ে বালককে বলে, হ্যাঁ, যদি তুমি বিশ্বাসের সাথে ভগবানের নামকে আশ্রয় করো, ওই নামই তোমাকে খাওয়াবে, তোমার কিছু করতে হবে না, ওই নামই তোমাকে খাওয়াবে। তখন বলে, সেই বালক বলে, ঠিক আছে, আমি আজকে সারা দিন নাম করব। তখন মহাত্মা বলে, বিশ্বাসের সাথে করতে হবে, এমন বিশ্বাসের সাথে করতে হবে যে আমি নাম করছি, আমার খাওয়ার কোনো চিন্তা নেই, ভগবান ঠিক আমাকে খাওয়ার জোটাবেই। এই বিশ্বাস মনে রেখে আর শ্রদ্ধা ভক্তির সাথে নাম উচ্চারণ করো। তখন সেই বালক রাম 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 করতে থাকে। রাম রাম করতে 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 সে নিজে গ্রাম ত্যাগ করে দেয়। গ্রাম ত্যাগ করে দেখে সামনে একটা নদী, নদীর ওপারে বিরাট বটবৃক্ষ। সে ভাবে যে ওই বটবৃক্ষের নিচে এত সুন্দর ছায়া, ওখানে বসেই প্রভুর নাম করি, দেখি নাম কি করে খাবার দেয়। তাই সে নদী পার হয়ে সেই বটবৃক্ষের নিচে গিয়ে সে রাম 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 করে যাচ্ছে।
করতে করতে তার মনে হয় যে কী করে বটবৃক্ষের গাছে চড়ে বসে, চড়ে বসে কিন্তু মুখে তার নিরন্তর রাম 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 করেই যাচ্ছে। এদিকে গাছের বসে রাম রাম করছে। সেই সময় একদল মানে মানুষ তারা কি করছিল, মানে যাত্রী কোনোখান থেকে তারা ঘুরে ফিরে মানে ঘুরবে বলে তারা খাবার দাবার সমস্ত কিছু মানে শুদ্ধ সুন্দর প্রসাদ, ভোজন প্রসাদী তারা কি করে পুটলিতে বেঁধে বেঁধে তারা নিয়ে ঘুরছিল। কিন্তু ওই অত সুন্দর বটবৃক্ষ আর তার ওই অত সুন্দর মিষ্টি ছায়া শীতল দেখে মনে মনে তারা স্থির করে যে আমরা সবাই খাবার এনেছি এবং সেই খাবারগুলো এই গাছের নিচে, বটবৃক্ষের নিচে বসেই আমরা সবাই একসঙ্গে খাবো। আর সামনেই নদী আছে, তাই তাদের খাওয়ারের যে কাপড়ে বাঁধা ছিল পটলিগুলো, সেগুলোকে গাছের নিচে তারা রাখে, রেখে সামনেই নদী, তারা ভাবে তাহলে একটু স্নানই করে নেই, দুটা ডুব দিয়ে এসে তারপরে যদি খাই তাহলে ভালো লাগবে আরও। তাই তারা কি করে সমস্ত খাবারের পুটলিগুলো রেখে তারা সবাই মিলে নদীতে স্নান করতে নামে। ঠিক সেই সময় ওই পথ দিয়েই এক দল ডাকাত তারা হাতে অস্ত্র টস্ত্র নিয়ে ঘোড়ার উপর চেপে বেশ আসছে। কিন্তু সেই ডাকাতের দলকে অনেক দিন ধরেই রাজারা অনেকগুলো রাজা তারা লোকজন দিয়ে এই ডাকাতের দলকে খুঁজছিল। অনেক চারিদিকে তারা লোক টোক ছড়িয়ে রেখেছিল রাজারা, যে এই ডাকাতের দলকে মানে খোঁজাখুঁজি হচ্ছিল। আর ডাকাতের দলরা তারা কী করতো, জঙ্গলে জঙ্গলে পালিয়ে পালিয়ে তারা নিজেদেরকে গা ঢাকা দিয়ে তারা চলতো। কিন্তু চলতে চলতে সে দেখে যে বিরাট বটবৃক্ষের নিচে এতগুলো পুটলি কেন? সেখানে ডাকাতের সর্দার ঘোড়ার পিঠে দাঁড়িয়ে পড়ে এবং ডাকাতের সর্দারের সঙ্গে যে আরও ডাকাতগুলো ছিল তারা তখন বলে যে সর্দার, এই পুটলিগুলো খুলে ফেলবো? বলে খোলো। তা পুটলিগুলো খুলে আর সুগন্ধি, একদম গন্ধি খাওয়ারের গন্ধ আসছে, একদম মিষ্টি সুগন্ধ।
এদিকে কোনো পুটলি খুলে অল্প কিছু অর্থ পায়, সেই অর্থগুলো তারা নিজেরা রেখে দেয়। তখন ডাকাতের সর্দারকে অন্যান্য ডাকাতগুলো বলে যে আমরা আবার কোন জঙ্গলে লুকিয়ে দুটো রান্না করে খেতে হচ্ছে, পালিয়ে পালিয়ে আমরা ঘুরে বেড়াচ্ছি, এখানে এত সুন্দর খাবারের গন্ধ বেরোচ্ছে, তা আমাদের তো খুব খিদে পেয়েছে, তা আমরা খেয়ে নিই। সর্দারকে জিজ্ঞাসা করে, সর্দার বলে খাও। এখন খাও বলাতে তারা কেবল পুটলিগুলো খুলে মানে সমস্ত কিছু খাবার টাবার সব ভাবছে খাবে বলে রেডি করছে। সেই সময় সর্দারের হঠাৎ চোখ যায় গাছের উপরে, দেখে একটা অল্প বয়সী, মানে বালক থেকে কেবল কিশোর বয়সী একজন, সে গাছের উপর বসে আছে। সর্দার চিৎকার করে উঠে বলে, এই খাবার কেউ খাবে না, এই খাবারে বিষ আছে, কেউ মুখে দিবা না। তারা তখন জিজ্ঞাসা করে, আপনি কি করে বুঝলে এই খাবারে বিষ আছে? বলে, ওই দেখো গাছের উপরে, ও খাবারে বিষ মিশিয়ে গাছে বসে আছে, এটা ঠিক রাজার কোনো ষড়যন্ত্র, রাজারই লোক হবে। তাই রাজা অনেক চেষ্টা করছে আমাদেরকে ধরার জন্য, কিন্তু কোনোভাবে ধরতে পারছে না। তাই রাজা এই ষড়যন্ত্র করছে যে কিছু ভালো খাবার সুগন্ধি যাতে বেরোয় সেরকম খাবার নিয়ে গাছতলায় রেখে দাও, তাতে বিষ মিশিয়ে। যদি ডাকাতের দল ওই দিক দিয়ে যায়, তাদের যদি ওই পুঁটলিগুলো খুলে যখনই খাবারের গন্ধ তাদের নাকে আসবে, খাওয়ার ইচ্ছা হবে, আর তারা যখন খাবে তারা মরে যাবে। আর এই ছেলে রাজার কাছে গিয়ে ইনাম নেবে, পুরস্কার নেবে, কেউ মুখে দিবা না, ওই ছেলেকে জোর করে নামাও। অনেক নামতে বলে যে নামো, তুমি কি করছো এখানে? ও রাম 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 করে যাচ্ছে। বলে কি করছো? কোনো উত্তরও দেয় না। বলে নামো। তা খুব যখন জোর করে এবং পাটা ধরে টানাটানি করে, তখন সে নেমে যায়। নামা পর বলে, এই সমস্ত খাবার তোমার? ও রাম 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 বলতে বলতে মাথা ঝাঁকায় যে না, আমার না। তুমি আনোনি? বলে না, আমি আনিনি। তাও তুমি মিথ্যা কথা বলছো, তুমি আনোনি, তুমি এনেছো, এই খাওয়ার তুমি এনেছো, এই খাবারে বিষ মাখানো। তো রাম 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 করে মাথা ঝাঁকাচ্ছে। তখন ডাকাতের সর্দার বলে, একে জোর করে দুজন হাত দুজন পা ধরো, ধরে এর মুখের মধ্যে জোর করে এই খাবারগুলো, বিষ মিশানো খাবারগুলো ঢোকাও, ও আমাদেরকে মারতে ষড়যন্ত্র করেছে। তাই এই আগে মরুক, তখন রাজা বুঝতে পারবে যে কোন লোক পাঠিয়েছে, কার জন্য পাঠিয়েছে আর কে মরে চলে গেল, তাই একে জোর করে খাটাও। তাই দুজন হাত দুজন পা ধরে জোর করে মুখ হাঁ করে ধরে তাকে খাওয়াই যাচ্ছে, খাওয়াই যাচ্ছে। প্রথম প্রথম তো তবু তারও খিদা পেট ছিল, সেই কিশোর বয়সী সেই ছেলে, তখন সে তো সুন্দর খাচ্ছে, খেতে খেতে যখন গলা অবধি খাওয়ার চলে এসেছে তবু তারা তার মুখের মধ্যে দিয়েই যাচ্ছে। দিতে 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 ও বলছে আর পাচ্ছি না, আমার গলা অবধি গেছে। যখন আর পাচ্ছে না তাও ওরা খাওয়াচ্ছে, তখন সেই ছেলের ভগবান রামের কথা তার মনে পড়ে, হে রামজি, আমি বুঝতে পেরেছি তোমার নামের মাহাত্ম্য। আমি বলেছিলাম যে রামজি কি নাম করলে আমাকে দুবেলা খাওয়াবে, তাই প্রভু তোমার নাম করছি, তুমি খাওয়ানো তো দূরের কথা, আমাকে গলা অবধি খাওয়ানো পরও আমাকে ঠুসে ঠুসে খাওয়াচ্ছে। প্রভু কৃপা করো, আমি আর খাবো না। এদিকে নদীর থেকে যখনই তারা স্নান করে উঠে একদল মানুষ আসতে দেখেই ডাকাতেরা ওইভাবেই সব ছিটিয়ে পড়ে আছে, তারা চলে যায়। তারা ছুটে জঙ্গলের মধ্যে ঢুকে যায় এবং নদীর থেকে স্নান করে উঠে তারা বটবৃক্ষের নিচে গিয়ে দেখে তাদের খাওয়া ছিটানো। এবং তখন ওই ছেলের থেকে শোনে যে ডাকাত এসেছিল, ডাকাত ভেবেছে এই খাবারগুলোতে বিষ দিয়ে আমি নিয়ে এসেছি, তাই আমাকে গলা অবধি খাইয়ে তারা চলে গেছে, যাতে আমি এই বিষ মেশানো খাবার আমি খাই, এই বলে। এবং তারা তখন চলে যায় এবং ওই কিশোর সে তখন জোড়হাত করে আসে যে সত্যি প্রভু তোমার নাম করলে, আমি বলেছিলাম যে রাম কি, রাম নাম করলে রাম কি আমাকে খাওয়াবে, তা আজকে আমি বুঝতে পারলাম যে আমি সারাদিন রাম রাম করেছি, তাই তুমি খাওয়ানো তো দূরের, মানে কি বলবো, এত খেতেও চাই না যে আমাকে ঠুসে ঠুসে খাওয়াচ্ছে। সে তখন আসে। আসলে এই কাহিনী এটাই শিক্ষা দেয় যে শুধু রাম রাম গঙ্গার ধারে বসে রাম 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 করলাম আর মনে মনে ভাবলাম রাম এসে ঠিক আমাকে খাওয়াবে, সেটা কিন্তু না। কিন্তু ভগবানের নামের আশ্রয় করে চললে আর যাই হোক, সে খিদার জ্বালায় প্রাণ ত্যাগ করবে, এটা কোনো দিন সম্ভবই না। ভগবানের নামকে যদি কেউ আশ্রয় করে চলে, আর যাই হোক, ভগবান তার দুবেলা আহারের ব্যবস্থা ভগবান করেই দেয়। আর আরেকটাও এই কাহিনীর মধ্যে দিয়ে আমাদের বুঝতে হবে যে কর্ম তো আমাদের করতেই হবে। আমরা পৃথিবীতে আসি কর্মফল ভোগ করতে, তাই কর্মফল ভোগ করতে এসে আমরা আবারও অনেক রকম খারাপ কর্ম করে চলে যাই। যার জন্য আমাদের কি হয়, আমাদের আসা আর যাওয়া শেষ নেই। আমরা চক্রকারে এসেও যাচ্ছি, আবার চলে যাচ্ছি, আবার এসে যাচ্ছি, আবার চলে যাচ্ছি। কারণ আমরা ভগবানের উপরে বিশ্বাস, তার নামের উপর শ্রদ্ধা ভক্তি না রেখে আমরা কর্ম করতে থাকি। কর্ম ভোগ, দুঃখ কষ্ট ভোগ করি, আগের যে কিছু কর্ম করে যাই সেগুলো ভোগ করি, আবার নতুন করে কিছু খারাপ কর্ম করে যাই। তাই আমাদের এই চক্রাকার থেকে আমরা মুক্তি পাই না। কিন্তু এই চক্রাকার থেকে যদি আমাদের এই আসা যাওয়ার চক্রাকার থেকে মুক্তি পেতে গেলে আমরা পূর্বজন্মের যে কর্মফল ভোগ যখন আমরা করি, করতে পৃথিবীতে আসি এবং তার সঙ্গে আমরা কিছু কর্মও করে ফেলি। তাই যদি ভগবানকে আশ্রয় করে আমরা আমাদের কর্মফল, নিজেদের কর্মফলই আমরা ভোগ করি, আর তারপর যখন আমরা যদি কোনো কর্ম করি, যেই কর্মই আমরা করি না কেন, আমাদের দায়িত্ব কর্তব্য অনেক কিছু পালন করতে হয় কর্ম দ্বারায়। সেই কর্মগুলো যখন আমরা করি, আমরা যদি ভগবানের নামের উপর আশ্রয় এবং নামের উপর ভক্তি বিশ্বাস রেখে আমরা যখন কর্মগুলো করি, তখন সেই কর্ম আমাদের খারাপ হয় না, সেই কর্ম আমাদের খারাপ কর্ম হয় না। আমরা নামের উপর আশ্রয় করে যখন আমরা কোনো কর্ম করতে থাকি, সেই কর্ম আমাদের সুকর্ম হয়। আর এই সুকর্ম যখন আমাদের হয়ে যায়, তখন আমাদের বারবার কর্মফল ভোগ করার জন্য এই পৃথিবীতে আসা যাওয়া যে লেগেই আছে আমাদের, এর থেকে আমরা পরিত্রাণ পাই না। আমরা নিজেদের জন্য আমরা নিজেরা পাই না। আমরা খারাপ কর্মফল যেটা করে পূর্বে জন্মে আমরা যে খারাপ কর্মফল কর্ম করি, সেই খারাপ কর্মকে ভোগ করার জন্য আমরা আবার পৃথিবীতে আসি।
পৃথিবীতে এসে আমরা কি করি? ভগবানকে, তার নাম, তার উপরে শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস কোনো কিছু না রেখে আমরা নিজেদের কর্মফল, পূর্বজন্মের কর্মফল ভোগ করি, সঙ্গে খারাপ কর্ম কিছু করে ফেলি। তাই যদি ভগবানের নামের গুণ এতটাই, ভগবানের নামের গুণ যে কতটা, এটা বলে বোঝানোর মতন কোনো ভাষা নেই। ভগবানের নামের এতটা গুণ, যদি নামকে কেউ আশ্রয় করে চলে, তার জীবনে কোনো দিন তার অনাহার, আজ যাই হোক, সে অনাহারে কখনো তার মৃত্যু হবে না। তার খাওয়ার চিন্তা ভগবান করে, তার সব কিছু ভগবান দেখে, যে ভগবানকে উপরে ছাড়ে। আমরা ভগবানের উপর সম্পূর্ণ ছাড়তেই পারি না, কারণ আমরা বিশ্বাসে কম। বিশ্বাস যতক্ষণ প্রবল না হবে ততক্ষণ তার উপর সব কিছু ছাড়া যায় না। আমরা যখন আমাদের নিজেদেরকে কারো উপরে ছাড়ি, আমরা প্রথমে কি দেখি? লোকটা বিশ্বাসী তো, বা মেয়েটি বিশ্বাসী তো, আমরা এটা দেখি, বিশ্বাসটা আগে দেখি। যখন দেখি যে হ্যাঁ, সে সত্যই বিশ্বাস, তাকে বিশ্বাস করা যায়, তখন তার উপরে আমরা সব কিছু ছাড়তে পারি। কিন্তু যখনই দেখি বিশ্বাসে সে টলমলো আছে, তখন তার উপরে আমরা ছাড়তে পারি না। তাই ঠিক সেরকম আমরা ভগবানকে সেইভাবে বিশ্বাসই করি না তো, যে আমাদের কোনো বিপদ আসলে আমরা নিশ্চিন্ত হয়ে থাকবো, ভগবান আছে, তিনি যা করবেন আমার জন্য ভালো করবেন। এইটুকু বিশ্বাস আমরা পূর্ণভাবে রাখতে পারি না। আমরা তার মাঝখানেও আমরা নিজেরা নিজেদেরকে ভালো রাখার চেষ্টা করতে যাই, আর এই চেষ্টার জন্যই তখন ভগবান আমাদেরকে সেইভাবে সাহায্য কখন করে মানুষ? যখন নাকি কাউকে বিশ্বাস করে আমি নিজেকে দেব, তখন তো সে তোমার উপকার করবে, সে তোমার আগে এসে দাঁড়াবে, তোমাকে রক্ষা করবে। কিন্তু আমি যদি কাউকে বিশ্বাসই না করতে পারি, তাহলে সে কি করে আমাকে রক্ষা করবে? তাই আমরা ভগবানকে সেইভাবে পূর্ণভাবে বিশ্বাস যদি করি, নিশ্চিন্তভাবে যদি বিশ্বাস করি যে ভগবান আছে, আমার কোনো কিছু চিন্তা করার দরকার নেই, তিনি ঠিক আমার জন্য যেটা ভালো সেটাই করবেন, সেই পূর্ণ বিশ্বাসটা আমাদের রাখতে হবে। আর যদি এই বিশ্বাস থাকে তাহলে আমাদের জীবন চলার পথে আমাদের দায়িত্ব কর্তব্য পালনের ক্ষেত্রে কোনো ক্ষেত্রেই আমাদের দ্বারা কোনো খারাপ কর্ম হয় না, খারাপ কর্ম আমাদের দ্বারায় হয় না। আর তাই এই কর্মফল ভোগ করার জন্য ওই চক্রাকারে আসা যাওয়ার চক্রকার থেকে আমরা তখন মুক্তি পাই। তাই একমাত্র নামকে আশ্রয় করে যদি কেউ চলতে পারে, ভগবানের উপর শ্রদ্ধা বিশ্বাস রাখতে পারে, জীবনে তার কর্মফল কোনো খারাপ হয় না, আর সে সুন্দর তার জীবন কেটে যায়। তার অত চিন্তাও করতে হয় না, তার চিন্তা ভগবান করে। আমরা নিজেদের চিন্তা আমরা নিজেরা করি, আমরা ভগবানকে ছাড়ি না। কিন্তু ভগবানের উপর যে ছেড়ে দেয়, দেখবেন যারা নাকি ভগবানের উপরই নিশ্চিন্ত মনে থাকে, কত বৈষ্ণব কত সাধু কিচ্ছু নেই, কিন্তু সর্বদা তাদের আনন্দময় চিত্ত। তাদের মতন আনন্দময় চিত্ত আমরা সব কিছু জিনিসের মধ্যে থেকেও আমরা অতটা আনন্দ পাই না। আমরা দুঃখেও আমাদের জিনিসপত্র টাকা ধন এগুলো আমাদেরকে, আমরা ভাবি এগুলো আমাদেরকে সুখ দেয়, কিন্তু প্রকৃত সুখ মনের। যখন মন খুব সুখ পায় সেটাই হলো আসল সুখ। যখন ওই সাধু বৈষ্ণব চিরানন্দ, কোনো তাদের চিন্তা নেই, দিব্যি কোথায় রাত কাটবে আর কোথায় দিন কাটছে তারা জানেও না, কিন্তু সর্বদা তারা আনন্দময়, কারণ তারা ঈশ্বরকে সঙ্গে নিয়ে তারা চলছে। সচ্চিদানন্দ ভগবানকে তারা তাদের সঙ্গে আছে, তাই তারা চিরানন্দ, সর্ব আনন্দময় তারা। তাই এইরকমই নাম, নামের বড় গুণ। নামকে আশ্রয় করে যদি আমরা চলি, আমরাও এই আসা যাওয়া, এই দুঃখ কষ্ট ভোগ করা নিরন্তর, একবার কষ্ট ভোগ করে চলে যাচ্ছি, ফের প্রস্তুত হয়ে তৈরি হয়ে আছে আরও দুঃখ পাওয়ার জন্য, আবার জন্ম নিয়ে আবার কষ্টে নানা রকম দুঃখ কষ্টের মধ্যে দিয়ে সেই কর্মফল ভোগ করতে থাকি। তাই এর থেকে মুক্তি পাওয়ার একটাই উপায়, ভগবানের নামকে আশ্রয় করে চললে এর থেকে মুক্তি পাওয়া যায়। এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।